গুড ইভিনিং বন্ধুরা, আমি এখন যাচ্ছি দেখো কাঁচরাপাড়ায় যাব, আমিও যাব মেয়েও যাবে। তো খুব দৌড়ে এসে ধরো ট্রেনটা ধরেছি, ঠিক আছে, ট্রেন উঠেও পড়েছি, ট্রেন ছেড়েও দিয়েছে। আমরা এখন মদনপুর পাস করে চলে যাচ্ছি, ঠিক আছে। দেখো এই যে মদনপুর থেকে কল্যাণী যেতে প্রায় অনেকটা সময় লাগে, প্রায় 5-6 মিনিট লাগে। হ্যাঁ, অন্ধকার হয়ে গেছে, যেহেতু শীতকাল তো অন্ধকার হয়ে গেছে। আমরা গিয়েছি সন্ধেবেলা, এই 6টার ট্রেনটা ধরে আমরা গিয়েছি। এখন আমরা মদনপুর থেকে কল্যাণী পাস করে কাঁচরাপাড়াও চলে এসেছি। Kanchrapara নেমে আমরা Kanchrapara একটু টুকটাক শপিং করবো। মেয়ের পরীক্ষা হয়ে গেছে, বলছে মা চলো একটু ঘুরে আসি, তাই আমরা একটু কাঁচরাপাড়ায় ঘুরতে এসেছি। এসে দেখি আমরা এই জায়গাটায়, মানে নিয়োগীর ঠিক আগের জায়গাটায় Kanchrapara যে গান্ধী মোড়টা, সেখানে একটা কনফারেন্স হচ্ছে, মানে পুলিশদের একটা সভা হচ্ছে। এই যিনি বক্তৃতা দিচ্ছেন উনি একজন IPS officer. আমার কিছু ভালো লাগলো, সেখানে দাঁড়িয়ে কিছুক্ষণ আমি একটু দেখলাম। দেখো কত গাড়ি আর গাড়ি, এই জায়গাটা তো ভিড়ই থাকে। তারপর দেখো ফুলের দোকান, ফুলের শুধু ফুল, এখানে শুধু ফুলই পাওয়া যায়। এখন বিয়ের সিজন, ফুল তো পাওয়া যাবে, তাই না? তারপরে মেয়ে বললো ফুচকা খাবো। ফুচকা আর ওই দিকে আগে পাওয়া যেত Kanchrapara স্টেশনের দিকে, কিন্তু এখন না স্টেশনের দিকে পাওয়া যায় না। হ্যাঁ, হকারদের ওখান থেকে উচ্ছেদ করে দেওয়ার পর এইখানে দুই একটা দোকানে ফুচকা বসে, তাও বসে না। এই যে খুঁজতে খুঁজতে এসে এখানে এসে ফুচকার দোকান পেয়েছি। মেয়ে এখান থেকে ফুচকা খাচ্ছে। এই যে ফুচকা জল ঠান্ডা, বাবা, যারা বিক্রেতা তাদের কত কষ্ট বলো। এই যে মেয়ে বলছে খাবো, 10 টাকার বেশি খাবো না। আমার কাছে মা খাও খাও, আমি বলছি না আমি খাবো না। ওই যে আমাকে বলছে খাও, আমি বলছি না তুই খা খা। এই করে 10 টাকার মতো ফুচকা খেলো। ফুচকা খাওয়ার পরে ওখান থেকে ফুচকা এখনও খাচ্ছে। তারপরে বললো না 20 টাকার খাবে। আমি বললাম না তুই আরও খা। বলছে না আমি আর খাবো না, ঠান্ডার মধ্যে আর ভালো লাগছে না। ফুচকা খাওয়া শেষে এখন দেখে গেছে আগে ফুল, এখন আগে ছোটোবেলা ও খুব গোলাপ কিনতো, এখন বড় হয়ে গেছে সেদিনগুলো ভুলে গেছে, কিন্তু সেদিন গোলাপ দেখবে তখন গোলাপ কিনবো। এই যে এখন গোলাপের দোকানে এসেছেন, গোলাপ বাছছে কোন গোলাপটা ভালো কোনটা খারাপ। এখন বিয়ের সিজন না, সব ফুলের একটু দাম বেশি। হ্যাঁ, এই যে এখন গোলাপ চুজ করছে, এই যে আমাকে বলছে নিজে খুঁজে পাচ্ছে না, বলছে তুমি খুঁজে দাও। এই এত গোলাপের মধ্যে খুঁজে বের করে যে আমি একটা খুঁজে দিয়েছি, ব্যাস এটা এখন নেবে। এই যে গোলাপ নিয়েছে, গোলাপ নিয়ে এখন দেখাচ্ছে কত কেরামতি এই গোলাপ নিয়ে হবে। এবার আমি দাদাকে টাকা দিলাম 20 টাকা একটা নোট, তারপর আমাকে চেঞ্জ দিল। এই যে তারপরে গুলো চলে আসলো। তারপর দেখো চুড়ির দোকান, এই চুড়ির দোকানে তো সারা বছর কিন্তু চুড়ি পাওয়া যায় না। যেই চুড়ি মানে শ্রাবণ মাসের সময় হয়, ও বাবা দোকানে প্রচণ্ড ভিড়। এবার আমি আগে বলেছিলাম না যে একটা কনফারেন্স হচ্ছে Kanchrapara পুলিশদের নিয়ে, তার জন্য দেখো সব আইপিএসরা এসছে, তারপরে ওখানকার পঞ্চায়েতের যারা, তারপরে হচ্ছে কি পৌরসভা যারা, তারা সবাই এসছে। তাদের সব গাড়ি, গাড়িতে কি শুধু গাড়ির পর গাড়ি। এবার দেখো আমরা মা মেয়ে দুজনে দৌড়াচ্ছি। এবার ও বলছে মা এখান থেকে কিছু খাওয়া মিষ্টি জিনিস নেব।
তারপরে যে জয়নগরের মোয়া, আমি এই গুলিটা নিলাম, ঠিক আছে। নেওয়ার পরে যে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে আমাদের এবার আমি তাড়াতাড়ি দোকানদার দাদা তাড়াতাড়ি করে দাও, আমাদের ট্রেন ঢুকে যাচ্ছে, আমাদের প্রতিদিনই এরকম হয়। তা আমরা তাড়াতাড়ি করে চলে আসলাম স্টেশনে। যে দেখো Kanchrapara স্টেশনে তো প্রচুর ফল পাওয়া যায়, তোমরা সবাই জানো যারা Kanchrapara থাকো। হ্যাঁ, এই যে প্রচুর ফল টল ফল পাওয়া যায়। আমি আর ফল জিজ্ঞেস করলাম কিছু নিবি, বললো না নেবো না। তারপরে এই যে আমরা দাঁড়িয়ে রয়েছি, ট্রেন ঢুকছে, কারণ এই ট্রেনটার পরে আবার অনেকক্ষণ পর ট্রেন, শীতও লাগছে। এই যে দেখো ট্রেন ঢুকে গেছে, ঠিক আছে। এই যেটা মনে হয় ছিল শান্তিপুর লোকাল, শান্তিপুর লোকাল ছিল। ট্রেনটা ফাঁকাই ছিল, এখন শীতকাল ট্রেন তো ফাঁকাই, গেটের সামনে কেউ দাঁড়ায় না। আমরা উঠে বসে পড়ে হাতে কোনো লোক লেডিসে বসেছিলাম, আর মেয়ে সবসময় লেডিসে উঠবে, ও জেনারেলকে আমরা উঠতে চায় না, আমি আরও লেডিসে উঠে যাই। উঠে গেছি, উঠে গিয়ে যখন ফুলটা নিয়ে বললাম না কত কেদ্দিরি করবে এই ফুল নিয়ে বাড়ি এসে কত কিছু করবে। এই যে এই করতে এই গল্প মা আমি গল্প করতো না, মদনপুর স্টেশনে ঢুকে গেছি, নেমে গেছি। এই যে স্টেশনে নেমে গেলাম মদনপুর, এই মদনপুর স্টেশনে আমার বাড়ি। হ্যাঁ, তারপর অনেক স্টেশনের পর থেকে একটু সবজি কিনে নিয়ে যাই, পরে সকালে তো আবার লাগবে, তাই একটু মটরশুঁটি কিনে নিলাম। মটরশুঁটি কেনা হয়ে গেলে এবার ও বলছে অন্য কোনো সবজি নেবো, আমি বলছি না নেবো না। এই যে পাশে ডিমের দোকান, আমরা ডিম টিম কিছু নিয়ে নিই, মটরশুঁটি নিয়ে বাড়ি চলে আসলাম। আমি বলছিলাম বিরিয়ানি খাবে, আমি বিরিয়ানি দোকান আগেই ফোন করেছি, না তো বিরিয়ানি পাবো না আমি। দেখো তাও শেষ হয়ে গেছে। আমাকে বলছে বৌদি আর একটু পরে ফোন করো, তুমি আর পেতে না। তারপরে বিরিয়ানি নিয়ে আমরা বাড়ি।